শীতের রাতের মাঠ, একটি বাস্তবধর্মী ভৌতিক গল্প। প্রথম অধ্যায়। শীতের একদম মাঝামাঝি সময়। মাঠের মাটি শুকিয়ে গেছে, আশেপাশের পুকুরগুলো প্রায় আধা শুকনো। সেই জলাশয়ে এখন মাছ লুকিয়ে থাকে কাদার ভেতর। আকাশ, বান্টি আর রাজেশ এক বিকেলে বসে ঠিক করল, চল, কাল রাতে মাছ ধরতে যাবি। এই কথা শুনেই পাশে বসে থাকা শোভনদা, সৌরভদা, জিৎ, সুমন সবাই বলল, আমরাও যাবি, অনেক দিন পর কিছু জমজমাট করি। রাত 10টার সময় বেরোয়েল সবাই, হাতে টর্চ, কেউ লণ্ঠন নিয়েছে। কুয়াশায় মাঠটা ধোঁয়াটে, টর্চের আলো যেন ভূতের চোখের মতো কাঁপছে। রাজেশ বলল, এই মাঠে নাকি একবার কেউ ডুবে গেছিল। আকাশ হেসে বলল, এইসব ভয় দেখানোর গল্প এখন না রে। তবু সবাই চুপচাপ হয়ে গেল। কাদা ঘেটে মাছ ধরতে ধরতে বান্টির টর্চ নিভে গেল। শোভনদা তার টর্চ ফেল সাহায্য করতে, কিন্তু আলো যেই কাদার ওপর পড়ল, দেখা গেল একজোড়া টাটকা পায়ের ছাপ। আশেপাশে কেউ নেই। হঠাৎ পাশের ঝোপ থেকে টুপ করে আওয়াজ। টর্চের আলো ফেলে দেখল কুয়াশার মধ্যে একটা ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু চোখ ফেরাতেই ছায়াটা মিলিয়ে গেল। ভয় পেয়ে সবাই দৌড়ে ফিরল। পরদিন সকালে রাজেশ আবার মাঠে গেলে পায়ের ছাপ নেই, শুধু একটা পুরনো গামছা পড়ে আছে। কে রেখেছিল কেউ জানে না। দ্বিতীয় অধ্যায়ে ফিরে আসা। পরদিন রাতেই আকাশ বলল, চল আজ আবার যাই, ভয় পেয়ে পালিয়ে এলাম, এখন দেখি আসলে কিছু আছে কিনা। শোভনদা সাহস দিল, সবাই রাজি হল। রাত 10টার পর আবার তারা গেলে মাঠে। কুয়াশা আরও ঘন, বাতাসে শীতের কামড়। পৌঁছে দেখে আগের গামছা নেই, কিন্তু কাদা যেন কেউ নেড়ে ছেড়ে দিয়েছে। ঠিক তখন সৌরভদার টর্চের আলোয় দেখা গেলে একখানা মাছ কাঁপছে মাটির ওপর। রাজেশ তুলে নিয়ে অবাক হয়ে বলল, এইটা ঠান্ডা না, গরম। সবাই হতভম্ব। ঠিক সেই সময় কুয়াশার ভেতর থেকে পায়ের আওয়াজ ধীরে ধীরে, ভারী কাদায় পা পড়ছে যেন। শোভনদা চিৎকার করে বল, কে ওখানে? কোনো উত্তর নেই। শুধু দেখা গেল কুয়াশার মধ্যে এক লম্বা ছায়া একদম স্থির দাঁড়িয়ে। হঠাৎ টর্চের আলো নিভে গেল। তারপর শোনা গেল নিচু গলায় কারো কথা, এই মাঠে আবার এলে কে? সবাই দৌড়ে পালাল। পরের সকালে দেখা গেল মাঠে একটা টাটকা মাছ আর ভাঙা টর্চ পড়ে আছে। কে রেখেছিল কেউ জানে না। তৃতীয় অধ্যায়, ছায়ার পেছনের গল্প। ওই রাতের পর কেউ মাঠে যায়নি। আকাশ জ্বরে পড়ল, রাজেশ চুপচাপ, শোভনদা একেবারে নীরব। একদিন সৌরভদা এসে বল, রতন কাকু বলছিলেন ওই পুকুরে একসময় এক ছেলে কাজ করত, কাদায় চাপা পড়ে মারা যায় সে। তারপর থেকেই নাকি শীতের রাতে কাদা নড়ে, মাছও নড়ে উঠে।
সবাই চুপ, কারো সাহস নেই কথাটা অস্বীকার করার। সেই রাতে শোভনদা একাই গেল মাঠে। কেউ জানত না সে যাচ্ছিল। সকালে ফিরল, মুখে কাদা, চোখে লালচে ঘুমিন ভাব। সবাই জিজ্ঞেস করল, কি দেখলি? সে ধীরে বল, ওখানে কেউ নেই, শুধু কুয়াশা আর ঠান্ডা হাওয়া। কিন্তু বুঝছি ভূত নেই, আছে এক অসমাপ্ত গল্প। আমরা ভয় পাই বলেই গল্পটা বেঁচে আছে। তারপর থেকে কেউ মাঠটাকে ভূতের মাঠ বলে না। কিন্তু এখনও প্রতি শীতে রাত 10টার দিকে যখন কুয়াশা জমে, কেউ কেউ বলে দূরে একটা টর্চের আলো জ্বলে, আর কাদার ওপর একজোড়া পায়ের ছাপ দেখা যায়, যেন কেউ এখনও মাছ খুঁজছে। ভয় নয়, নিজের হারানো জীবনের টুকরো খুঁজে বেড়াচ্ছে।